আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। হুনা অর্থাৎ এখানে। আরবিতে হুনা এর বাংলা অর্থ হচ্ছে এখানে। মিন ফাদলিক অর্থাৎ দয়া করে। আরবিতে মিন ফাদলিক এর বাংলা অর্থ হচ্ছে দয়া করে। জারিদা অর্থাৎ সংবাদপত্র। আরবিতে জারিদা এর বাংলা অর্থ হচ্ছে সংবাদপত্র। নাহনু অর্থাৎ আমরা। আরবিতে নাহনু এর বাংলা অর্থ হচ্ছে আমরা। আনা অর্থাৎ আমি। আরবিতে আনা এর বাংলা অর্থ হচ্ছে আমি। আন্তা অর্থাৎ আপনি। আরবিতে আন্তা এর বাংলা শব্দ অর্থ হচ্ছে আপনি। শুক্রান অর্থাৎ ধন্যবাদ। আরবিতে শুক্রান এর বাংলা অর্থ হচ্ছে ধন্যবাদ। কাম অর্থাৎ কত। আরবিতে কাম এর বাংলা অর্থ হচ্ছে কত। মিন অর্থাৎ কে। আরবিতে মিন এর বাংলা অর্থ হচ্ছে কে। হুয়া অর্থাৎ সে। আরবিতে হুয়া এর বাংলা অর্থ হচ্ছে সে। হুয়েন অর্থাৎ কোথায়। আরবিতে হুয়েন এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। লেশ অর্থাৎ কেন। আরবিতে লেশ এর বাংলা অর্থ হচ্ছে কেন। শরাফ অর্থাৎ পানীয়। আরবিতে শরাফ এর বাংলা অর্থ হচ্ছে পানীয়। লিমন অর্থাৎ লেবু। আরবিতে লিমন এর বাংলা অর্থ হচ্ছে লেবু। মাউস অর্থাৎ কলা। আরবিতে মাউস এর বাংলা অর্থ হচ্ছে কলা। আসির অর্থাৎ জুস। আরবিতে আসির এর বাংলা অর্থ হচ্ছে জুস। তুফা অর্থাৎ আপেল। আরবিতে তুফা এর বাংলা অর্থ হচ্ছে আপেল। গাওয়া অর্থাৎ কফি। আরবিতে গাওয়া এর বাংলা অর্থ হচ্ছে কফি। আসাল অর্থাৎ মধু। আরবিতে আসাল এর বাংলা অর্থ হচ্ছে মধু। বাব অর্থাৎ দরজা। আরবিতে বাব এর বাংলা অর্থ হচ্ছে দরজা। মিন্দিল অর্থাৎ হাত রুমাল। আরবিতে মিন্দিল এর বাংলা অর্থ হচ্ছে হাত রুমাল। কামিজ অর্থাৎ শার্ট। আরবিতে কামিজ এর বাংলা অর্থ হচ্ছে শার্ট। মিনসাফা অর্থাৎ তোয়ালে। আরবিতে মিনসাফা এর বাংলা অর্থ হচ্ছে তোয়ালে। গুমাস অর্থাৎ কাপড়। আরবিতে গুমাস এর বাংলা অর্থ হচ্ছে কাপড়। আসাস অর্থাৎ আসবাবপত্র। আরবিতে আসাস এর বাংলা অর্থ হচ্ছে আসবাবপত্র। কুরসি অর্থাৎ চেয়ার। আরবিতে কুরসি এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। মালাবিস অর্থাৎ পোশাক। আরবিতে মালাবিস এর বাংলা অর্থ হচ্ছে পোশাক। গুরফা অর্থাৎ রুম। আরবিতে গুরফা এর বাংলা অর্থ হচ্ছে রুম। বুনাই অর্থাৎ সন্তান। আরবিতে বুনাই এর বাংলা অর্থ হচ্ছে সন্তান। ফতুর অর্থাৎ নাস্তা। আরবিতে ফতুর এর বাংলা অর্থ হচ্ছে নাস্তা। কূপ অর্থাৎ গ্লাস। আরবিতে কূপ এর বাংলা অর্থ হচ্ছে গ্লাস। গাছিল অর্থাৎ ওয়াশ করা। আরবিতে গাছিল এর বাংলা অর্থ হচ্ছে ওয়াশ করা। সুক্কার অর্থাৎ চিনি। আরবিতে সুক্কার এর বাংলা অর্থ হচ্ছে চিনি। মিতা অর্থাৎ কখন। আরবিতে মিতা এর বাংলা অর্থ হচ্ছে কখন।
খাইর অর্থাৎ ভালো। আরবিতে খাইর এর বাংলা অর্থ হচ্ছে ভালো। জেইন অর্থাৎ ভালো। আরবিতে জেইন এর বাংলা অর্থ হচ্ছে ভালো। জালিকা অর্থাৎ ওই। আরবিতে জালিকা এর বাংলা অর্থ হচ্ছে ওই। এশ অর্থাৎ কি। আরবিতে এশ এর বাংলা অর্থ হচ্ছে কি। সদর অর্থাৎ বুক। আরবিতে সদর এর বাংলা অর্থ হচ্ছে বুক। ইসবা অর্থাৎ আঙ্গুল। আরবিতে ইসবা এর বাংলা অর্থ হচ্ছে আঙ্গুল। রুকবা অর্থাৎ হাঁটু। আরবিতে রুকবা এর বাংলা অর্থ হচ্ছে হাঁটু। রিজল অর্থাৎ পা। আরবিতে রিজল এর বাংলা অর্থ হচ্ছে পা। আনফ অর্থাৎ নাক। আরবিতে আনফ এর বাংলা অর্থ হচ্ছে নাক। রাস অর্থাৎ মাথা। আরবিতে রাস এর বাংলা অর্থ হচ্ছে মাথা। মাসুই অর্থাৎ গ্রিল। আরবিতে মাসুই এর বাংলা অর্থ হচ্ছে গ্রিল। মাকলি অর্থাৎ ফাইট। আরবিতে মাকলি এর বাংলা অর্থ হচ্ছে ফাইট। জুবদা অর্থাৎ মাখন। আরবিতে জুবদা এর বাংলা অর্থ হচ্ছে মাখন। জাইতুন অর্থাৎ জলপাই। আরবিতে জাইতুন এর বাংলা অর্থ হচ্ছে জলপাই। সরবা অর্থাৎ স্যুপ। আরবিতে সরবা এর বাংলা অর্থ হচ্ছে স্যুপ। সুরবা খুদার অর্থাৎ সবজির স্যুপ। আরবিতে সুরবা খুদার এর বাংলা অর্থ হচ্ছে সবজির স্যুপ। আনা আতশান অর্থাৎ আমি তৃষ্ণার্ত। আরবিতে আনা আতশান এর বাংলা অর্থ হচ্ছে আমি তৃষ্ণার্ত। আনাফি জোয়ান অর্থাৎ আমি ক্ষুধার্ত। আরবিতে আনাফি জোয়ান এর বাংলা অর্থ হচ্ছে আমি ক্ষুধার্ত। সার্ফ অর্থাৎ বাংতি। আরবিতে সার্ফ এর বাংলা অর্থ হচ্ছে বাংতি। খারদা অর্থাৎ বাংতি। আরবিতে খারদা এর বাংলা অর্থ হচ্ছে বাংতি। ফি সার্ফ অর্থাৎ বাংতি আছে। আরবিতে ফি সার্ফ এর বাংলা অর্থ হচ্ছে বাংতি আছে। বাতাতিস অর্থাৎ গোলালু। আরবিতে বাতাতিস এর বাংলা অর্থ হচ্ছে গোলালু। গেরিব অর্থাৎ নিকটে। আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে নিকটে। হেনা অর্থাৎ এখানে। আরবিতে হেনা এর বাংলা অর্থ হচ্ছে এখানে। হুনাক অর্থাৎ সেখানে। আরবিতে হুনাক এর বাংলা অর্থ হচ্ছে সেখানে। আলহিন অর্থাৎ এখন। আরবিতে আলহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। বাদেন অর্থাৎ পরে। আরবিতে বাদেন এর বাংলা অর্থ হচ্ছে পরে। অগা অর্থাৎ ব্যথা। আরবিতে অগা এর বাংলা অর্থ হচ্ছে ব্যথা। দাখেল অর্থাৎ ভিতর। আরবিতে দাখেল এর বাংলা অর্থ হচ্ছে ভিতর। মুস্তামাল অর্থাৎ ব্যবহৃত। আরবিতে মুস্তামাল এর বাংলা অর্থ হচ্ছে ব্যবহৃত। জেদিদ অর্থাৎ সতেজ। আরবিতে জেদিদ এর বাংলা অর্থ হচ্ছে সতেজ। এশতারি অর্থাৎ ক্রয় করা। আরবিতে এশতারি এর বাংলা অর্থ হচ্ছে ক্রয় করা। বিয়া অর্থাৎ বিক্রি করা। আরবিতে বিয়া এর বাংলা অর্থ হচ্ছে বিক্রি করা। বাইদ অর্থাৎ দূরে। আরবিতে বাইদ এর বাংলা অর্থ হচ্ছে দূরে।
তাহাত অর্থাৎ নিচে, আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। ফুক অর্থাৎ উপরে, আরবিতে ফুক এর বাংলা অর্থ হচ্ছে উপরে। ইফতা অর্থাৎ খোলা, আরবিতে ইফতা এর বাংলা অর্থ হচ্ছে খোলা। সাক্কার অর্থাৎ বন্ধ করা, আরবিতে সাক্কার এর বাংলা অর্থ হচ্ছে বন্ধ করা। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে বাররা এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। জোয়া অর্থাৎ ভিতরে, আরবিতে জোয়া এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে গিদ্দাম এর বাংলা অর্থ হচ্ছে সামনে। অরা অর্থাৎ পিছনে, আরবিতে অরা এর বাংলা অর্থ হচ্ছে পিছনে। আসলি অর্থাৎ আসল, আরবিতে আসলি এর বাংলা অর্থ হচ্ছে আসল। তিজারি অর্থাৎ নকল, আরবিতে তিজারি এর বাংলা অর্থ হচ্ছে নকল। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে জেদিদ এর বাংলা অর্থ হচ্ছে নতুন। গেদিম অর্থাৎ পুরাতন, আরবিতে গেদিম এর বাংলা অর্থ হচ্ছে পুরাতন। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে মুশকিলা এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা। মাফি মুশকিলা অর্থাৎ সমস্যা নাই, আরবিতে মাফি মুশকিলা এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা নাই। আওয়াল অর্থাৎ প্রথম, আরবিতে আওয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রথম। আখের অর্থাৎ শেষ, আরবিতে আখের এর বাংলা অর্থ হচ্ছে শেষ। হাজিন অর্থাৎ দুঃখ বা দুঃখী, আরবিতে হাজিন এর বাংলা অর্থ হচ্ছে দুঃখ বা দুঃখী। সাঈদ অর্থাৎ সুখী, আরবিতে সাঈদ এর বাংলা অর্থ হচ্ছে সুখী। মাকান অর্থাৎ এলাকা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে এলাকা। সুফ অর্থাৎ দেখা, আরবিতে সুফ এর বাংলা অর্থ হচ্ছে দেখা। বিলাত অর্থাৎ দেশ, আরবিতে বিলাত এর বাংলা অর্থ হচ্ছে দেশ। ইসমুন অর্থাৎ নাম, আরবিতে ইসমুন এর বাংলা অর্থ হচ্ছে নাম। অজ্ঞা অর্থাৎ স্বাক্ষর, আরবিতে অজ্ঞা এর বাংলা অর্থ হচ্ছে স্বাক্ষর। তাজুন অর্থাৎ টুপি, আরবিতে তাজুন এর বাংলা অর্থ হচ্ছে টুপি। সা অর্থাৎ গড়ি, আরবিতে সা এর বাংলা অর্থ হচ্ছে গড়ি। হিজা অর্থাৎ জুতা, আরবিতে হিজা এর বাংলা অর্থ হচ্ছে জুতা। জাওয়ারাব অর্থাৎ মোজা, আরবিতে জাওয়ারাব এর বাংলা অর্থ হচ্ছে মোজা। ফেরাস অর্থাৎ বিছানা, আরবিতে ফেরাস এর বাংলা অর্থ হচ্ছে বিছানা। বেত অর্থাৎ ঘর, আরবিতে বেত এর বাংলা অর্থ হচ্ছে ঘর। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে সাইয়ারা এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। বাব অর্থাৎ দরজা, আরবিতে বাব এর বাংলা অর্থ হচ্ছে দরজা। মুফতা অর্থাৎ চাবি, আরবিতে মুফতা এর বাংলা অর্থ হচ্ছে চাবি। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। ফুক অর্থাৎ উপরে, আরবিতে ফুক এর বাংলা অর্থ হচ্ছে উপরে। অরা অর্থাৎ পিছনে, আরবিতে অরা এর বাংলা অর্থ হচ্ছে পিছনে।
গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে গিদ্দাম এর বাংলা অর্থ হচ্ছে সামনে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। ফুক অর্থাৎ উপরে, আরবিতে ফুক এর বাংলা অর্থ হচ্ছে উপরে। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে ইয়াসার এর বাংলা অর্থ হচ্ছে বামে। ইয়ামিন অর্থাৎ ডানে, আরবিতে ইয়ামিন এর বাংলা অর্থ হচ্ছে ডানে। ইফতা অর্থাৎ খোলা, আরবিতে ইফতা এর বাংলা অর্থ হচ্ছে খোলা। সাক্কার অর্থাৎ বন্ধ করা, আরবিতে সাক্কার এর বাংলা অর্থ হচ্ছে বন্ধ করা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।